আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে বলি আমিন। সমস্ত প্রশংসা গুণগান একমাত্র আল্লাহ তাবারক তাআলার জন্যে, যিনি বড় ভালোবেসে এই রকম একটা নুরানি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, তারই শেখানো ভাষায় সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ ধরে আমরা বিশিষ্ট ওলামায়ে দ্বীনের কাছ থেকে, আইম্মায়ে মাসাজিদের কাছ থেকে কোরআন এবং সুন্নাহর বিভিন্ন কথাগুলো শুনছিলাম। হয়তো সবাইকে সময় দেওয়া যায়নি, তবে যে কথাগুলো আমরা শুনেছি এগুলো আমরা জীবনে আমল করব, বলুন ইনশাআল্লাহ। আলেম হিসাবে কোনো মানুষকে ছোট বড় দেশি বিদেশি মানুষ যত মূল্যায়ন করুক না কেন, তার পরিচয় সম্পূর্ণ ইলমি যোগ্যতা এবং খুলুসিয়াত আর তাকওয়ার উপরে নির্ভর করে। সবচাইতে আল্লাহর কাছে সম্মানের সেই ব্যক্তি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
একটা ব্যক্তি সারা রাত জলসা শুনলো, অথচ ফজরের নামাজ কাজা করে দিল। আর একজন ব্যক্তি 30 মিনিট একটা বক্তার বক্তব্য শুনে জীবনে শপথ নিলেন আর কখনো নামাজ কাজা করব না। এই দুই ব্যক্তির মধ্যে সফল ব্যক্তিকে আপনারা একটু দয়া করে মুখটা খুলুন। কোন ব্যক্তি সফল ভাই? যে জীবনে শপথ নিল আর কখনো নামাজ কাজা করব না। এখন ব্যাপক হারে জলসার সংখ্যা বেড়ে গেছে, বক্তাদেরও সংখ্যা প্রচুর বেড়েছে, কিন্তু আমাদের জলসাগুলি আজকের হেদায়েত শূন্য হয়ে যাচ্ছে। যে ব্যাপক সাউন্ড সিস্টেম আর এত প্রচার, আমি যখন আসছিলাম তখন তো ভাবলাম কয়েক হাজার লোক হয়তো জলসায় বসে থাকবে, কিন্তু সেই পরিস্থিতি আমাদের অবস্থা এরকম হয়ে গেছে। তো যাই হোক, অল্প কিছুক্ষণ কথা যতটুকু আল্লাহ বলাবেন বলবো। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার পরে সৃষ্টির হেদায়েতের জন্য তিনি শ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনের চাইতে শ্রেষ্ঠ হেদায়েতের কিতাব আসমানের নিচে জমিনের উপরে আর নাই। এই কোরআনের অনেকগুলো নাম আছে, আমরা জেনারেলি যে নামটাই চিনি সেটা হচ্ছে আল কোরআন, তাই না ভাই? বাজারে গিয়ে কোরআন হিসাবে, মসজিদে গিয়ে, যেখানে গিয়ে কোরআন হিসাবে চিনি। কোরআন ছাড়া প্রচুর নাম আল্লাহ তাআলা নিজেই রেখেছেন কোরআনে। যেমন কোরআনের একটা নাম হচ্ছে শিফা। কি নাম? এটা আছে সূরা বানী ইসরাইলে।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহু আকবার। 15 পারায় 9 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 2 নম্বর আয়াত, 2 নম্বর লাইনের 82 নম্বর আয়াত, সূরার নাম বানী ইসরাইল। এখানে আল্লাহ কোরআনকে শিফা বলছেন মুমিনের জন্য। মুমিন ব্যক্তি, বিশ্বাসী ঈমানওয়ালা ব্যক্তির জন্য কোরআনটা হচ্ছে একটা শিফা। বলুন সুবহানাল্লাহ। আবার এই কোরআনের নাম সূরা ফুরকানের মধ্যে, সেখানে কোরআনের নামকে আল্লাহ তাআলা ফুরকান বলেছেন। কোরআনের আরেকটা কি নাম বলেছেন বলেন? ফুরকান।
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
18 পারা 18 পৃষ্ঠা 13 নম্বর লাইনের 1 নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। আল্লাহ পাক বলছেন, বরকতময় তিনি, পবিত্রময় মহান আল্লাহ তিনি, যিনি তার বান্দার উপরে নাজিল করেছেন ফুরকান। সুবহানাল্লাহ। এখানে বান্দাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন ফুরকান নাজিল করলেন? কারণ হচ্ছে লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে বিশ্ববাসীকে আপনি সতর্ক করতে পারেন। কোরআন সতর্কের কিতাব। আজকের মুসলমান জাতি সবচাইতে অসতর্ক জাতি। প্রথম শিক্ষার দিকে আমাদের সচেতন করতে হবে। যত টাকা আমরা জলসায় খরচ করি, তার অর্ধেক টাকা যদি আমরা মসজিদে প্রত্যেকটা এলাকায় জলসা একটু কমিয়ে যোগ্য ইমাম রাখতাম ভাই, তাহলে সমাজে জলসা দিয়ে যতটুকু লাভ না হচ্ছে, একটা মসজিদে 10,000 15,000 টাকা দিয়ে যোগ্য আলেমে দিন যদি হাক্কানি আলেম রাখতাম, এর চাইতে বেশি কাজ হতো না হতো না? আপনার একটু মুখ খুলবেন। কিন্তু আপনি দেখুন, মূল্যায়ন করুন, জাস্টিফাই করুন, মসজিদগুলিতে সবচাইতে কম বেতনের ইমাম কমিটি নিয়োগ করে। বেশি পয়সার ইমাম আমরা মসজিদে রাখবো না, কিন্তু মসজিদের কাজটা সবচাইতে বেশি হবে, 25 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা। মাদ্রাসার শিক্ষকদের সেই একই অবস্থা, মসজিদের ইমামদের সেই একই অবস্থা। জাতি পয়সা যেখানে খরচ করার নয় সেখানে খরচ করছে। তো আল্লাহ তাআলা বলছেন লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, এটা একটা সতর্ক বার্তা। সতর্ককারী হিসাবে নবী আপনাকে কোরআন বা ফুরকান দিয়েছি। ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ পাঠ করুন। আমরা সকলে জানি ওমরের নামের শেষে বলা হয় ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, বলা হয় না হয় না? কিন্তু ওমরের নাম তো ফারুক ছিল না, ফারুক কোত্থেকে এলো জানার দরকার আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুলের আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া চেয়েছিলেন, আল্লাহ আবু জাহাল এবং উমরের মধ্যে দুইজনের মধ্য থেকে আপনি যাকে পছন্দ করেন ইসলামের জন্য আল্লাহ আপনি কবুল করুন। বিশেষ করে ওমর ফারুকের জন্য আল্লাহর নবী হেদায়েতের দোয়া চেয়েছিলেন। দোয়া কবুল করেছেন কে? যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুলের পূর্বে সবচাইতে বড় শত্রু ছিল ইসলামের। নবীজি দোয়া কবুল করলেন আল্লাহ, ইতিহাস সবাই জানেন, দোয়া কবুলের পরে যখন তিনি ইসলাম কবুল করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের পবিত্র মেহনত নিয়ে তিনি গোপনে প্রচার করার কাজ করছিলেন। ওমর ফারুক নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আল্লাহ সত্য অবশ্যই, কোরআনও সত্য, আপনিও চিরসত্য নবী। সত্য লুকিয়ে থাকবে আর মিথ্যা সেই সত্যর উপরে কেন থাকবে? প্রশ্ন বুঝতে পারছেন? সত্য লুকিয়ে থাকবে, মিথ্যা কেন সবার প্রকাশ্য প্রকাশ হবে? সত্য কেন লুকিয়ে থাকবে? সত্য যখন এসেছে এটা প্রকাশ্য প্রচার হবে, আর সত্য কখনো গোপন থাকবে না। এবার আমরা লুকিয়ে লুকিয়ে নয়, বরং প্রকাশ্য ইসলামের দাওয়াত দেব। সুবহানাল্লাহ। আজকাল আপনি দেখুন, এটা বলার পরে কাবা শরীফের মধ্য থেকে সর্বপ্রথম কাবা শরীফের সামনে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর পাঠ করলেন। তাকবীর, আল্লাহু আকবার, শ্রেষ্ঠ স্লোগান, বলেন আল্লাহু আকবার। একটা তাকবীরে কাফেরের সমস্ত গোষ্ঠী অবিশ্বাসীরা সব ঘর থেকে বার হয়ে চলে এসেছে। সবার ধারণা এত জোরে তাকবীরটা কে দিচ্ছে, কে হঠাৎ করে ইসলাম কবুল করলো। ওমর ফারুক বললেন, যদি কেউ বিবিকে না বিধবা করতে পারে চায়, পিতা মাতাকে সন্তান হারা যদি কেউ না করতে চায়, সে যেন আমার সামনে আর না দাঁড়ায়। আল্লাহ যেমন সত্য, নবী যেমন সত্য, কুরআন যেমন সত্য, আজ থেকে প্রকাশ্য দ্বীন এবং দাওয়াতের কাজ শুরু হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সত্য যখন প্রকাশ হয়ে গেছে তখন গোপনে ইসলাম প্রচার হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর ফারুক জোরে তাকবীর দিলেন, সত্য এবং মিথ্যা পার্থক্য হয়ে গেল। সেই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বললেন, ওমর, এতদিন তোমার নাম ছিল ওমর, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে তোমার নাম ফারুক রেখে দিলাম। সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আবার কোরআন যে সত্য মিথ্যার পার্থক্যকারী, এইটা আবার সূরা বাকারা আল্লাহ পাক বলছেন। কি বলছেন?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
তাহলে ফুরকান শব্দের অর্থ সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। কোরআন যে জাতির কাছে থাকবে, কোরআন যে শ্রেণীর কাছে থাকবে, কোরআন যে গোষ্ঠীর কাছে থাকবে, তারা সত্যের সঙ্গে থাকবে, তারা কখনো মিথ্যার সঙ্গে থাকতে পারে? জোরে বলে না। দুটো নাম কোরআন থেকে পেলাম। 3 নম্বর কোরআনের নাম হচ্ছে কিতাব। কোরআনের কি নাম বলেন না?
আলিফ লাম মিম দালিকাল কিতাবু রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
সূরা বাকারা, বাকারা তেলাওয়াত করেন? তেলাওয়াত করেন না? সূরা বাকারা তেলাওয়াতকারীর বাড়িতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শয়তান কখনো প্রবেশ করে না। সুবহানাল্লাহ পাঠ করেন। আজ আমাদের মুসলমানদের ঘরগুলি শয়তানের আখড়া। মুসলমানদের ঘরগুলিতে গান বাজনা। অনেক মুসলমান এমন আছে যাদের ঘরে সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত হয়। অনেক মুসলমান এমন আছে সন্ধ্যার পরে যাদের বাসায় প্রতিদিন নিয়মিত কোরআনের তালিম হয়। অনেক মুসলমান এমন আছে যাদের বাড়িতে সন্ধ্যার পরে কোরআনের চর্চা হয়। আবার এমনও মুসলমান আছে সন্ধ্যার পরে যাদের বাড়িতে প্রত্যেক দিন গান চর্চা হয়, সিরিয়ালের চর্চা হয়, তাদের বাড়িতে ফোনের মাধ্যমে অশ্লীল গান তাদের বাড়িতে হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত হবে ওই বাড়িতে দুষ্টু ইবলিস জিন শয়তান কখনো উকি মেরে দেখবে না। সুবহানাল্লাহ। আপনার বাচ্চাকে কোরআন শিখান ভাই, আপনার সন্তান ধ্বংস হবে। কোরআন যদি সন্তানকে না দেয়া হয় ও সন্তান কখনো মানুষ তৈরি করতে পারবেন না। আল্লাহ পাক সূরা বাকারা এখানে কিতাব বলছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফীহি, ওই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো বৈপরীত্য নাই, যার মধ্যে কোনো ভুল নাই। কোরআনের নাম এখানে কিতাব কেন? কিতাব মানে অনেকগুলো অংশ একত্রে করা। কোরআন একটাই মাত্র অংশ নয়, বরং 114টা সূরা দিয়ে কোরআনকে আল্লাহ কমপ্লিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা কটা? 114টি সূরা। আবার 540টি রুকু দিয়েছেন, 6666টি বিভিন্ন বর্ণনায় রয়েছে, আয়াত রয়েছে। এই রকম কোরআনকে দিয়ে আল্লাহ তাআলা কিতাব বুঝিয়েছেন। কোরআনের একটা নাম হলো তাহলে কিতাব। এই কিতাবটা হচ্ছে মানুষের হেদায়েতের কিতাব। কিসের কিতাব বলেন? হেদায়েত। হেদায়েতের শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। এছাড়া হেদায়েতের কোনো রাস্তা আপনি পাবেন না। কোরআনের আরেকটা নাম হচ্ছে হুদা। কি নাম? শুধু নামগুলো জানেন আগে, কোরআনের কতগুলো নাম আছে। হুদা, যেটা হেদায়েতের রাস্তা দেখাবে। আরবের মানুষ ছিল বর্বর, অসভ্য, খুন, হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন, মদ পান, এগুলো আরবের জমিনে সম্পূর্ণ অ্যাভেলেবেল হয়ে গেল। আল্লাহ পাক তার হাবিবকে পাঠালেন, নূর দিয়ে পাঠালেন। এখানে কোরআনকে কেন আল্লাহ তাআলা হেদায়েত বলছেন? আল্লাহ পাক শোনাচ্ছে, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। প্রথম পারা সূরা বাকারার 38 নম্বর আয়াত আল্লাহ পাক শোনাচ্ছেন যে বা যারা, যে ব্যক্তিরা কোরআনের এই হেদায়েতকে অনুসরণ করবে, কোরআনকে ফলো করবে, দুনিয়ায় তাকে কখনো আল্লাহ তাআলা রুজির অভাব রাখবে না, ভয় এবং ভীতির পরিবেশ থাকবে না। কোরআনকে অনুসরণ যারা করে চলবে, দুনিয়াতে তাদের ভয় থাকবে না, আখেরাতে চিন্তিত কোরআনওয়ালা ব্যক্তি কখনো হবে না।
আরবের মানুষগুলো ছিল বর্বর, অসভ্য, জেনাকার, মদখোর, ধর্ষক, খুনি, মাতাল, অশিক্ষিত, ইললিটারেট। সেই মানুষগুলি কি এমন তারা পেল, তাদের কাছে কি এমন জাদু করা হলো, তাদের কাছে কোন কিতাবটা তুলে দেওয়া হলো যে তারা আরবের জমিনে নেতৃত্ব দিতে শুরু করলো? কি পেয়েছিল তারা? কোরআন পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ফামান তাবিয়া হুদায়া, অনুসরণ যারা করবে কোরআনের হুদায়া, এখানে হিদায়াতের কিতাবের নাম হচ্ছে কোরআন। কোরআনকে যারা অনুসরণ করে চলবে, আল্লাহ পাক তাদের শুনিয়ে দিচ্ছে দুনিয়ায় তাদের কোনো ভয় থাকবে না। যে আরবের মানুষগুলো এত চুরি করত, কেউ রাত্রেবেলা সম্পদ নিয়ে গেলে তারা রাস্তায় বার হতে পারত না। কোরআন যখন তাদের কাছে এসে হেদায়েতের সত্য কিতাবটা দিয়ে গেল, মানুষের বাড়িতে বাড়িতে যখন খাবার পৌঁছে গেল, যাকাতের সম্পদটা যখন সমানভাবে গরিবের পৌঁছে দেয়া হলো, এরপরে চুরির শাস্তি হিসাবে যখন হাত কাটার কথা কোরআন শুনিয়ে দিল, চুরি বন্ধ হলো, সমস্ত মাল সম্পদগুলি তখন গরিবের বাড়িতে ধনী ব্যক্তিরা যাকাত তখন পৌঁছে দিল। সুবহানাল্লাহ। একটা পিসফুল, একটা শান্তির শহর হিসাবে আল্লাহ তাআলা মক্কাকে, মদিনাকে আল্লাহ তাআলা শান্তির শহর বানিয়ে দিলেন, মক্কাকে শান্তির শহর বানিয়ে দিলেন। মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হলো একটা পিসফুল সিটি, পিসফুল কান্ট্রি হিসাবে আল্লাহ তাআলা বিশ্বের জমিনে নবী প্রথম একটা শান্তির শহর, একটা শান্তি নগর প্রতিষ্ঠা করলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কিসের দ্বারা সম্ভব হয়েছে ভাই? কোরআনের দ্বারা, কিতাবের দ্বারা। এই কিতাব যদি আমরা না পড়তে পারি, এই কিতাব যদি আমরা না বুঝতে পারি, এই কিতাবকে আমাদের প্রজন্মের হাতে যদি না দিয়ে যাই, শান্তি চিৎকার করে করে শান্তি শান্তি জিকির করলে শান্তি আসবে না।